بسم الله الرحمن الرحيم.
আচ্ছা, বিষয় হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নত এবং মুস্তাহাব। ফরজ ও ওয়াজিব সমার্থ বোধক বোধক অর্থ হচ্ছে আবশ্যক বা অপরিহার্য বা জরুরি। ইসলাম নির্দেশিত অপরিহার্য কর্তব্যগুলোকে বলা হয় ফরজ, অর্থাৎ যেগুলো অপরিহার্য, যেগুলো করতেই হবে। ফরজ প্রধানত দুই প্রকার, ফরজে আইন এবং ফরজে কেফায়া। ফরজে আইন হলো প্রত্যেক ব্যক্তির জন্য সুনির্দিষ্ট কর্তব্য, মানে প্রত্যেক ব্যক্তি যার ফরজ তাকেই সেটাকে পালন করতে হবে, তাকেই সেটাকে আদায় করতে হবে, সে হচ্ছে ফরজে আইন। যেমন ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পার্থিব কর্তব্য পরিস্থিতি অনুযায়ী ব্যক্তিগতভাবে ফরজ। এছাড়া আরো অনেক ফরজে আইন রয়েছে যেগুলো মানুষের জন্য পরিস্থিতি অনুযায়ী সেগুলোর গুরুত্ব নামাজ, রোজা বা হজ যাকাতের চেয়েও কম নয়, বরং কখনো কখনো বেশি। যেমন জীবন রক্ষা করা এবং গুরুত্বপূর্ণ অর্পিত দায়িত্ব পালন করা হচ্ছে ফরজ। সত্যকে সত্য বলা ফরজ, অসত্যকে অসত্য বলে স্বীকার করাও ফরজ। ফরজে আইনের অন্তর্ভুক্ত অন্যান্য গুরুত্বপূর্ণ কর্তব্যগুলোর পরিধিও অনেক বিস্তৃত। আর দ্বিতীয় হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া সমস্ত সমাজের উপর সাময়িক ফরজ, কিন্তু কিছু ব্যক্তি বা গোষ্ঠী যদি আদায় বা পালন করে সমগ্র মুসলিম উম্মাহ দায়মুক্ত হয়ে যায়। ফরজে কেফায়া নিয়ে পরবর্তী পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। কেউ যদি ফরজে আইন বা ওয়াজিব পরিত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে এবং এবং কেউ অস্বীকার করলে কাফির হয়ে যাবে। কিন্তু তবে একদল ফকিহ এ দুটি শব্দের মধ্যে পার্থক্য করেছেন। তাদের মতে ফরজ থেকে ওয়াজিব তুলনামূলকভাবে কম মর্যাদার। কেউ ফরজ অস্বীকার করলে কাফির হয়ে যাবে, কিন্তু ওয়াজিব অস্বীকার করলে কাফির হবে না, বরং ফাসিক হবে। কিন্তু অনেক হাদিস দ্বারা প্রমাণিত হয় এই দুটি শব্দের মধ্যে কোনো পার্থক্য নেই, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বোঝাতে ওয়াজিব শব্দ শব্দ ব্যবহার করেছেন। এই মর্মে বহু হাদিস রয়েছে। তাই প্রথম মতটাই সর্বাধিক গ্রহণযোগ্য। সুন্নত সুন্নত ফিকাহের দৃষ্টিকোণ থেকে সুন্নত হলো এমন আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন এবং তার প্রতি উৎসাহিত করেছেন, কিন্তু তা ফরজ বা ওয়াজিব হওয়ার ব্যাপারে কোনো দলিল পাওয়া যায় না।
সুন্নতের দুটি স্তর রয়েছে, সুন্নতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ সুন্নত, এটি ইচ্ছাকৃতভাবে ছাড়া ঠিক নয়। অত্যন্ত ওজোরবশত কেউ ছাড়লে তাকে গুনাহগার বলা যাবে না। দ্বিতীয় হচ্ছে সুন্নতে গায়ের মুআক্কাদা বা কম গুরুত্বপূর্ণ সুন্নত বা সুন্নতে জায়দা বা অতিরিক্ত সুন্নত। এই এটা প্রায় নফলের কাছাকাছি, করতে পারলে অনেক করতে পারলে সওয়াব পাওয়া যাবে, না করতে পারলে গুনাহ হবে না। মুস্তাহাব অর্থ হচ্ছে উত্তম বা পছন্দনীয়, যে আমল করলে ওই একই কথা, করলে সওয়াব আছে কিন্তু না করলে কোনো গুনাহ নেই। অনেক আলেমের মতে মুস্তাহাব, নফল, সুন্নতে জায়দা, মন্দুব সব একই অর্থবোধক। তাদের মতে ফরজ বা ওয়াজিব ছাড়া যা আছে সবই নফলের অন্তর্ভুক্ত। নফলের মধ্যে কোনোটা সুন্নত বা কোনোটা মুস্তাহাব। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।